হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোর এবং মরিয়ম থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো সব ইন্ডিয়ান জর্জেট হবে, নেট হবে,
মানে বিভিন্ন কোয়ালিটি একদম অফার রেটে থাকবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা কি কাতানের মধ্যে, তসরের মধ্যে আছে।
হ্যাঁ তসর আপু, এটা তসর
এটা স্টাইপ করা তো এই কারণে অনেক ভালো লাগছে। দেখেন এটা দিয়ে আপনারা কিন্তু ব্লাউজ থেকে শুরু করে ওই যে নিচের লেহেঙ্গার যে পাটটা করে ওটা করলে অনেক ভালো লাগবে, মানে অনেক সুন্দর একটা কাপড়।
সবই করতে পারবে।
এই যে এখন এটা কি নেট, 3.5 হাত বহর, এটা থাকছে নেট।
এটা নেট, এটা 3.5 হাত,
এগুলো কি সব সেম দাম থাকবে তাই না?
সেম দাম আপু, সব মাত্র 60 টাকা করে।
অনলি 60 টাকা, ধামাকা অফার। দেখেন একদম মাথা নষ্ট করা উড়াধুরা অফার থাকছে আপনাদের জন্য। দ্রুত স্ক্রিনশট করবেন। এই যে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটা থাকছে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে লাল কালার, আসলে লাল ভিডিওতে একটু কম ফোটে। এখানে অনেক কালেকশন আছে যেগুলো আপনারা অনলি 60 টাকা পার গজে পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা থাকছে নেটের মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, এটা জর্জেটের মধ্যে। যা নেবেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 60 টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। অনেক সুন্দর কালার দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভিডিও শেষে ভাইয়ার শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। এগুলো সবই বহর তো আড়াই হাত তাই না?
সব 2.5 হাত আপু,
এগুলো সবগুলো বহর আড়াই হাত। এগুলো কিন্তু গজ কাপড়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
জর্জেট গুলো 2.5 হাত, আর বাদ বাকিগুলো সব 3.5 হাত।
আচ্ছা, জর্জেট যেগুলো এগুলো কিন্তু আড়াই হাত থাকবে। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কাপড়। এই কাপড়টা দেখেন, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন একদম সফট একটা কাপড়। এটার বহর কিন্তু বেশি। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। অনেকে আছে যারা ওই যে ব্যবসা করে, বিভিন্ন ড্রেস বিভিন্ন কালেকশনের ইয়ে করে কাজ করে, তারা কিন্তু এগুলো নিতে পারে।
বাসায় যারা কাজ বাজ করে, ছোট ছোট টেলার আছে, ঠিক আছে।
এই যে এগুলো দিয়ে কিন্তু অনেকেই হিজাব করে ইয়ে করে, মানে এগুলো ব্যবসায়ীদের জন্য আসলে এইরকম ভিডিও।
এটা 2 গজ আপু,
এই যে এটা 2 গজ আছে, পুরাটাই নিতে হবে। অনলি 60 টাকা পার গজ, যেটাই নেবেন মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। 60 টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যেখানে আরও কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা 60 টাকা গজেই পেয়ে যাবেন। ভাইয়া যেগুলো খুলে দিচ্ছে, এই যে দেখেন, এটাও কিন্তু 60 টাকা।
অনলি ৬০ টাকাতে পেয়ে যাচ্ছেন সুন্দর গর্জিয়াস মানসম্মত এই কালেকশনগুলো। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র ৬০, বর্তমান বাজারে ৬০ টাকাতে কিছু পাওয়া আসলে খুবই কঠিন। তারপর আপনারা একদম ভালো এক নাম্বার।
খুব ভালো আপু, এই দেখেন জর্জেট দেখেন,
ওয়াও, খুবই সুন্দর, কালারটাও সুন্দর, ব্লুর উপরে গোল্ডেন কাজ করা, অনেক ভালো লাগছে। দাম থাকছে মাত্র ৬০। এই যে আরও কয়েকটা আছে
অল্প অল্প আছে।
যেগুলো অল্প পরিবারে আছে, দ্রুত অর্ডার করতে।
ঠিক।
এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।